দেখি দেখি একটু, এই ভাই একটু দেখি না। লাঠি এই যে, এই যে, আরে বাপরে, উইচা সাপ, ওই দেখেন, ওই দেখেন, লাঠি লাও, লাঠি লাও সাইন, এই দেখেন কেমনে। ভাই ফ্লাশ মারেন না। হোসেন সাপুরিয়ার আগমনে বাড়িতে অনেক মানুষের আগমন আপনারা দেখতে পাচ্ছেন। সাপ ধরার জন্য উপস্থিত হয়েছেন হোসেন সাপুরিয়া। এখানে মহল্লাবাসীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সম্ভবত ঘরের ভিতরে সাপ দেখতে পাই। আমরা জানতে চাইবো আসলে এখানে কি দেখতে পায়। ভাই এখানে কি দেখা যায়?
ভাই সাপ দেখা গেছে অনেকগুলো ডিমের সাথে একটা সাপ নাকি বসে আছে ভিতরে।
সাপ সাপ।
সাপ কয়দিন ধরে দেখতেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সঠিক বলতে পারি না,
সাপ তো মারছে, পাঁচ ছটা সাপ মারছে।
পাঁচ ছটা সাপ মারছে নাকি? ওকে ঠিক আছে। দর্শক আমরা
বীরবিটটা রয়েছে, এটা বীরবিটটা রয়েছে।
সাপ বীর পড়তে রয়েছে, ডিম লইয়া, ডিম লইয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে ডিম নাকি বাচ্চাটি না এ করতে।
আচ্ছা ঠিক আছে, আমরা ঘরে
এ হাইছি দিয়ে দুই একজন ভাড়াচ্ছে। এই খাড়িটা তোলো,
এই খাড়িটার তলেই বীর পেটটা পড়ে রয়েছে।
হ্যাঁ, এই খাড়িটার তলে।
হ্যাঁ
গাড়িটার ভিতরে।
এই খাড়িটার তলেই বলে। হোসেন সাবধানে, এই ছোট খাড়িটার তলে বলে। লাঠিটা কই? লাঠিটা এই যে, এই যে, আরে বাপরে, উইচা সাপ, ওই দেখেন, ওই দেখেন, লাঠি লাও, লাঠি লাও হোসেন, এই দেখেন কেমনে। ভাই ফ্লাশ মারেন না। এই যে দেখেন হোসেন আসতে, আল্লাহু আকবার, খাইছে আমারে এতই দিলে, খাইছে যেমনি কইছে এমনি তো। ওরে বাবা রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ভাই এই মোবাইলটা কার ভাই? খাইছে আমার খাইছে আজকে যেমনি কইছে এমনি। এ বীর পেটটা বসে আছিল, কে কইছে?
বীরবুটি বই আছে।
আপনারা আগে দেখছেন মেয়ে বসে ছিল
আগে আলগি দিলে আমরা ফুট করে উঠতো।
তাই? এই আস্তে, এই কি করো? আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলার দিতপুর গ্রামে নাকি? দিতপুর কার বাড়ি? নুরু হাজি।
আরে নুরু আছে, নুরু আছে।
নুরু হাজি, নুরু হাজির বাড়িতে দেখেন বিশাল বড় একেবারে কেউটে সাপ দেখেন। কাল কেউটো নাই না স্যার? কাল কেউটো।
সলম গায়ে ভাইয়া, সলম গায়ে।
মহিলা
হ্যাঁ, সাপ মহিলা সাপ।
ডিম পারবো নাকি? হোসেন বদা পারছে না পারবো?
বেড়াটা আরেকটা আছে তো, ওই আরেকটা আছে, এটা তো আরেকটা আছে।
আরেকটা সেটা ভিতরে ভাই, আরেকটা আছে, আরেকটা সেটা ভিতরে আছে আরেকটা।
দুইটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা ছিল, এক লগে দুইটা ছিল।
দুইটা দেখছো?
হ্যাঁ, এক লগে দুইটা।
প্রিয় দুইটা বলে দেখছে।
আরেকটা ছিল ভাই, এটার লগে।
এই ভাই, এই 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 নীলগেঞ্জি ভাই, এই হোসেন,
আরেকটা আছে।
এই যে নীলগেঞ্জি একটু ট্রাবল, হ্যাঁ সমস্যা আছে,
হ্যাঁ আরেকটা আছে, দুইটা দুইটা।
দূরে সরো। লাইভে দাঁড়াও, লাইভ তাহলে ভিডিও করছি, এতক্ষণ লাইভ করতেছি, হ্যাঁ একটা লাইভ দিতেছি।